Welcome to our study channel. তো আজ তোমাদের সামনে একটি খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি যে দেখো W P hello student, welcome to our study channel. দেখো SSC GD চাকরি প্রার্থীর জন্য একটি খুব আপডেট, গুরুত্বপূর্ণ আপডেট বললেই চলে। তো অনেক স্টুডেন্ট ওয়েট করছে যে ফিজিক্যাল কবে হবে, তা নিয়ে তো একটা কনফিউশন রয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে আজকে তোমাদেরকে আমি কিছু কাট অফ নিয়ে কিছু কথা বলতে চলেছি এবং যেগুলি আমার মনে হয় আমার স্টুডেন্টদেরকে শুনে রাখা খুব দরকার। বিশেষ করে যারা এবছর তো পরীক্ষা দিচ্ছ দিয়েছো তাদের জন্য ইম্পর্ট্যান্ট, এবং যারা দু হাজার চব্বিশ পঁচিশে যারা ফর্ম ফিল আপ করবে নতুন, তাদেরকেও এই কাট অফ সম্পর্কে একটু আইডিয়া রাখাটা উচিত। কারণ তাদেরকে কীরকম প্রিপারেশান নিতে হবে, তারা কত নাম্বার রাখলে তারা একটা সেফ জায়গায় থাকবে বা তাদের একটা চাকরি হওয়ার সম্ভাবনা থাকবে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরছি। এরকম আপডেট আমরা দিয়ে থাকি, অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না আর ভিডিওটি কিন্তু লাইক করো। দেখো আমি প্রথমে আমি তোমাদেরকে একটা ডাটা নিয়ে আসবো, তারপরে লাস্টে আমি কিছু কথা বলবো, তো শেষ অবধি ভিডিওটি দেখতে থাকো। থেকে এই ডাটাটি হচ্ছে তোমাদের ক্যান্ডিডেটদের দ্বারা, তোমাদেরই দু হাজার চব্বিশ তেইশ চব্বিশের যত ক্যান্ডিডেট আছে তারা ফর্ম গুগলে অ্যাপ্লাই করেছে, মানে এই ডাটাটা সার্ভে করা হয়েছিল। সেই সার্ভেতে দেখা যাচ্ছে যে দেখো একশো ষাট প্লাস মার্কস, আটাত্তর জন মেল, একজন ফিমেল পেয়েছে। একশো ষাট প্লাস মার্কস কী করে হয় আমি তোমাদেরকে বলে দিই। তোমরা সবাই জানো সিবিটি বেস পরীক্ষা হয় তোমাদের, কম্পিউটার বেস টেস্ট, এবং এতে নর্মালাইজেশান বলে একটা ফ্যাক্টর থাকে, ঠিক আছে। তো এই নর্মালাইজেশান ফ্যাক্টরে অনেকেই একশো ষাট প্লাস স্কোর করেছে, এবং এটা শুধু তোমাদের এসএসসি জিডিতে হয় না, এটা রেলওয়েতেই হয়, সমস্ত জায়গাতেই হয়। নর্মালাইজেশান মার্কসে ধরো একশো ষাটের পরীক্ষা, তো একশো ষাটের পরীক্ষাতে একশো ষাট প্লাস মার্কস পেয়েছে। তো তাহলে তুমি একটা জিনিস আইডিয়া করো, এটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের কথা বলছি না আমি, এটা অল ওভার ইন্ডিয়ার কথা বলছি, ঠিক আছে, এটা বুঝে নাও, ঠিক আছে। দেখো আটাত্তর জন মেল, একজন ফিমেল, একশো পঞ্চান্ন প্লাস স্কোর আছে দেখো চারশো একজন মেল, একুশ জন ফিমেল, মানে এই দুটোকে যদি তুমি যোগ করে দাও তাহলে ক্যান্ডিডেট দাঁড়াচ্ছে কত, চারশো বাইশ। আর কেউ হয়তো স্বপ্ন দেখছে আমি একশো পঞ্চাশ প্লাস মার্কস নিয়ে আমি এসএসএফ পাবো, ঠিক আছে। তো হয়তো ওয়েস্ট বেঙ্গলে কাট অফটা অনেকটাই কম যাবে অন্যান্য স্টেটের থেকে, সেটা আমরাও জানি, কারণ ফিজিক্যালের কাট অফ ওয়েস্ট বেঙ্গলের থেকে যেখানে একশো গেছে অন্যান্য জায়গাতে, সেই জায়গাতে বিহার, ইউপি এইসব জায়গাতে একশো তিরিশ প্লাস কাট অফ চলে গেছে। তো সেই জায়গাতে আমি তোমাদেরকে একটা কথা বলি, এটা ওভারঅল ইন্ডিয়ার সার্ভে, তো তোমরা দেখে নাও, দেখে বুঝতে পারবে যে কী অবস্থা দেশের।
তো এসএসএফের টোটাল সিট কত আছে? দুশো উনপঞ্চাশ বা দুশো পঞ্চাশ প্লাস অ্যাপ্রক্স সিট আছে, ঠিক আছে। তাহলে এই যে চারশো বাইশ জন ক্যান্ডিডেট একশো পঞ্চান্ন প্লাস স্কোর করেছে, তো সবাই কিন্তু এসএসএফ পাচ্ছে না। পাবে কি? পাবে না, কারণ এবার ফিজিক্যাল আছে, ফিজিক্যাল হয়তো এখানে অনেক আনফিট হয়ে যাবে, সেটা আলাদা বিষয়, মেডিকেল আনফিট হবে। কিন্তু চারশো বাইশ জন ক্যান্ডিডেট আছে যারা একশো পঞ্চান্ন প্লাস স্কোর করেছে। একশো পঞ্চাশ প্লাস স্কোর করেছে কতজন দেখো, এগারোশো চুয়ান্ন জন মেল, ফিমেল আছে চুয়ান্ন জন। একশো পঁয়তাল্লিশ প্লাস স্কোর করেছে লক্ষ্য করো ছাব্বিশশো তেরো মেল, একশো একান্ন ফিমেল। একশো চল্লিশ প্লাস স্কোর করেছে দেখো চার হাজার দুশো আটান্ন জন মেল এবং দুশো বিরাশি জন ফিমেল। তাহলে একশো চল্লিশ প্লাসেই ক্যান্ডিডেটের সংখ্যাটা তুমি দেখে নাও কত হচ্ছে। টোটালটা কাউন্ট করলে তুমি বুঝতে পারবে যে কতজন ক্যান্ডিডেট একশো চল্লিশ প্লাস স্কোর করে গেছে। এটা কিন্তু candidate database for Google form থেকে, ঠিক আছে। তো তোমরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করেছিলে যে আমি ওয়েস্ট বেঙ্গল থেকে একশো কুড়ি পেয়েছি, আমি বিহার থেকে একশো পঁয়তাল্লিশ পেয়েছি, ঠিক আছে, সেইখান থেকে ডাটাটা উঠে এসছে। তো তাহলে এবার তোমাদেরকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে নাম্বার তো তোমরা সবাই পেয়েছো, অনেক স্টুডেন্ট আমার আনছে যারা খুব ভালো নাম্বার পেয়েছো, এবং অনেক স্টুডেন্ট আছে যাদের নাম্বারটা অনেকটাই কম আছে, যাদের এক দু নাম্বার হয়তো কাট অফের থেকে প্লাস আছে। আমি বারবার বলছি যাদের নাম্বারটা কাট অফের থেকে এক দুই বা তিন বেশি আছে, তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ভালো করে পিইটিটা দাও, ঠিক আছে, পিইটিটা দাও। এবং তার সঙ্গে সঙ্গে এইবারের যে ভ্যাকেন্সিটা আছে পাঁচই সেপ্টেম্বর ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, ঠিক আছে, এখানেও কিন্তু খুব দারুণ ভ্যাকেন্সি আছে। তো তোমরা কিন্তু পিইটিটা ক্লিয়ার করার চেষ্টা করো, এতে একটা কী হবে, কনফিডেন্স বিল্ড আপ হবে তোমার মধ্যে, এবং ইন ফিউচার এই যে পরীক্ষাটা হবে, এবং আমি তোমাদেরকে পরীক্ষাটা নিয়ে আমি বলে দিচ্ছি এক এক করে। তোমাদের টেন্টেটিভ ডেট দেওয়া ছিল কত তারিখ, সাতাশে আগস্ট ফর্ম ফিল আপ হবে, কিন্তু সেই জায়গায় ফর্ম ফিল আপটা হচ্ছে কত, পাঁচই সেপ্টেম্বর স্টার্ট হচ্ছে। পরীক্ষার এক্সামের ডেট কবে দেওয়া ছিল, ডিসেম্বর মাস এই বছর বা জানুয়ারি মাস। কিন্তু জানুয়ারি মাসে যদি নাও হয়ে থাকে তোমাদের পরীক্ষাটা মার্চের মধ্যে হয়ে যাওয়ার চান্স খুব প্রবল থেকে প্রবলতর। তাহলে তোমাদের হাতে আর কত মাস আছে? September, October, November, December, January, February, March. তোমরা যদি এই ছ মাস ভালো করে ইউজ করতে পারো, ব্যবহার করতে পারো ছটা মাসকে, তুমি কিন্তু একশো তিরিশ প্লাস স্কোর আরামসে করতে পারবে এবং ফুল স্ট্র্যাটেজি ওয়াইজ পড়াশোনা করতে হবে। তো এবার আমি তোমাদেরকে মেন কিছু টপিকে আসি, যে টপিকগুলো আমার মনে হয় আমার স্টুডেন্টদেরকে জানা খুব দরকার আছে।
যে অনেক স্টুডেন্টের খুব ভালো নাম্বার আছে, তারা বলছে যে স্যার আমি কি করব। আমি তোমাদেরকে আমি বলছি, যারা বিশেষ করে বর্ডার ডিস্ট্রিক্টে আছো, ঠিক আছে, যারা বিশেষ করে বর্ডার ডিস্ট্রিক্টে আছে, কারণ এবারে সবাই জানো বর্ডার ডিস্ট্রিক্টের সিটটাও বেশি আছে, যাদের নাম্বারগুলো মানে ফিজিক্যালের নাম্বারটা কাট অফের থেকে দশ থেকে পনেরো নাম্বারের মধ্যে বেশি আছে, তোমরা নিজেদেরকে একদম সেফ জোন ফিল করতে পারো। অন্যান্য বারের কাট অফের সঙ্গে তুলনা করো না, বারবার বলছি, আগের বারের কাট অফ ছিল অন্যরকম, ভ্যাকেন্সি ছিল অন্যরকম, সিচুয়েশান ছিল অন্যরকম। যে এবারের কাট অফটা আমি তোমাকে বলছি তুমি সেফ জোন ফিল করতে পারো। যারা বিশেষ করে জেনারেল ডিস্ট্রিক্টে আছো তোমাদেরকে বলি, তোমরা যদি পনেরো থেকে তোমাদের কুড়ি নাম্বারের যদি ওপরে থাকে, দেখো আমি এটা কিন্তু অ্যাপ্রক্স বলছি, আমি বারবার বলছি কাট অফ কিন্তু নয়, কাট অফ কিন্তু জেনারেল ডিস্ট্রিক্টেও হতে পারে দশ থেকে বারোর মধ্যে হতেই পারে, বা বর্ডার ডিস্ট্রিক্টে আট থেকে দশ নাম্বারও হতেও পারে, কিন্তু সেটা সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। কিন্তু এই জায়গাটা থাকলে তুমি কিন্তু নিজেকে সেফ জোন ফিল করবে। বারবার বলছি সেফ জোন আর কাট অফ কিন্তু দুটো আলাদা জিনিস। আর যারা নকশালে আছো তোমাদেরকে একটা কথা বলি, তোমরাও যদি বারো থেকে পনেরো নাম্বার বা আঠেরো নাম্বারের বেশি থাকে তুমি নিজেকে সেফ জোন ফিল করতে পারো। এবার যে যার কাস্ট ওয়াইজ তোমরা মিলিয়ে নিও। আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে আমি পুরো একদম caste wise, border, general, Naxal, post wise cut অফের একটা ভিডিও খুব তাড়াতাড়ি আসবে আমাদের চ্যানেলে, কারণ এই ভিডিওটি সেকেন্ডের মধ্যে বা পাঁচ মিনিটের মধ্যে বানানো সম্ভব নয়। অনেক কিছু অ্যানালিসিস করতে হয়, প্রিভিয়াস ইয়ার অ্যানালিসিস, এবছর অ্যানালিসিস, এবছর পার্সেন্টেজ মার্কস কেমন, ছেলেদের কেমন কি কোয়ালিটি আছে, সমস্ত কিছু ডিপেন্ড করে তার উপর ডিপেন্ড করছে কাট অফ মার্কস। তো তার ভিডিওটা কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবে। এবং তার সঙ্গে সঙ্গে আমি তোমাদেরকে আরেকটা কথা সুযোগ বলে রাখতে পারি যে SSC GD র যাবতীয় নোটস, যাবতীয় জিকে সমস্ত কিন্তু আমাদের পিডিএফ টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হবে ধীরে ধীরে। তোমরা কিন্তু ডেসক্রিপশান বক্সে, ঠিক আছে, টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, ওই টেলিগ্রাম লিঙ্কে তোমরা জয়েন করতে পারো, ঠিক আছে। আরেকটা কথা, দু হাজার চব্বিশ পঁচিশের ভ্যাকেন্সি হিউজ ভ্যাকেন্সি আছে, বারবার বলছি, তোমরা কিন্তু এখন থেকে নিজের মন থেকে বা যেখান থেকে তোমরা পারো, কোনো যদি ইনস্টিটিউট হয়, তোমরা যদি কোনো ইনস্টিটিউটে পড়াশোনা করো করছো ভালো কথা, যাদের পয়সা নেই তারা বই কিনে পড়াশোনা করছো সেও ভালো কথা, বা যারা ইউটিউব থেকেও পড়াশোনা করছো ভালো কথা। কিন্তু কথা হচ্ছে যে চ্যাপ্টারগুলো আগে কমপ্লিট করো, তারপর রিভিশন করো, তারপর মক টেস্ট দাও। এই তিনটে কাজ তোমাদের করতে হবে। কারণ তুমি যদি চ্যাপ্টার না কমপ্লিট করে তুমি যদি মক টেস্ট দিতে শুরু করো, তোমার নাম্বারটা কিন্তু একশো ষাটে তুমি হচ্ছে পঞ্চাশ, সত্তর, আশি এরকম পাচ্ছ, তো তখন কিন্তু তোমার ডিমোটিভেট হওয়ার চান্স থাকবে। তাই আমি বারবার বলছি আগে চ্যাপ্টারগুলো কমপ্লিট করো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমরা ম্যাথ করো, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের ম্যাথের যা চ্যাপ্টার আছে সেগুলো কমপ্লিট করো। ম্যাথ নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি কীভাবে ম্যাথ করবে, কোন কোন চ্যাপ্টারগুলো, সেগুলো প্লে লিস্টে দেওয়া আছে। জিআই বা রিজনিং তোমরা কীভাবে প্র্যাকটিস করবে এবং জিকে বা কোথা থেকে পড়বে কী বৃত্তান্ত, এবং তার সঙ্গে সঙ্গে ইংলিশ বা হিন্দি, ঠিক আছে।
তো পুরো স্ট্র্যাটেজি নিয়ে একটা ভিডিও আসবে এবং কাট অফ রিলেটেড ভিডিও দু একদিনের মধ্যে আসবে। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো। অল the best, Joy Hind, Joy Bharat.